কৃষ্ণ। আজকের কাহিনীটা কিন্তু খুব সুন্দর। কলিকালে পঞ্চপাণ্ডব পুনরায় জন্মগ্রহণ করবেন। কুরুক্ষেত্রের মহাসমর আঠেরো দিন ব্যাপী চলেছিল, আর মাত্র দু একদিন বাকি আছে, প্রায় নিশ্চিহ্ন কৌরবকুল। দুর্যোধনকে দ্রোণপুত্র অশ্বত্থামা বললেন, রাত্রিবেলা আমি একাই যুদ্ধ করে পঞ্চপাণ্ডবকে নির্মূল করে দেব। অনিচ্ছা সত্ত্বেও অনুমতি দিলেন দুর্যোধন। তখনকার দিনে রাতে যুদ্ধ নিষেধ ছিল। পাণ্ডবদের বিপদ বুঝতে পেরে শ্রীকৃষ্ণ শিবের শরণাপন্ন হলেন। তার প্রার্থনায় শিব রাতে পঞ্চপাণ্ডব শিবির রক্ষা করবেন বলে রাজি হলেন। শিব যখন দায়িত্ব নিয়েছেন তখন আর কোনো চিন্তাই নেই, নিশ্চিন্ত হলেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ হস্তিনাপুর চলে গেলেন, আর শিবির থেকে বেরিয়ে পঞ্চপাণ্ডব গেলেন সরস্বতী নদীর তীরে রাত কাটানোর জন্য। রাতে তো আর যুদ্ধ হবে না, তাই নিশ্চিন্ত। তো অশ্বত্থামা মাঝরাতে পাণ্ডব শিবিরে এলেন। শিবিরে এসে দেখেন, দেখল ত্রিশূল হাতে শিবিরের দ্বারে স্বয়ং মহাদেব দাঁড়িয়ে আছেন। অশ্বত্থামা সঙ্গে সঙ্গে শিবের স্তব স্তুতি আরম্ভ করে দিলেন। শিব একটুকেই সন্তুষ্ট হয়ে যান। তিনি অশ্বত্থামাকে বললেন, কেন এত আমার স্তব স্তুতি করছো, তোমার কি চাই? অশ্বত্থামা বললেন, আমি এই শিবিরে ঢুকতে চাই। শিব দ্বার ছেড়ে দিলেন। শুধু তাই নয়, তার হাতে একটা তলোয়ারও দিলেন। কিন্তু এর পরিণাম কি হবে একটু ভেবে দেখলেন না শিব। এখন পায়কে অশ্বত্থামাকে। সবাই নিশ্চিন্তে ঘুমাচ্ছে। দ্রৌপদীর পাঁচ ছেলে একই বিছানায় পাশাপাশি শুয়েছিল। তাদেরকেই পঞ্চপাণ্ডব মনে করে শিবের দেয়া তলোয়ার দিয়ে মাথা কেটে ফেললেন অশ্বত্থামা। প্রভাত হতেই পঞ্চপাণ্ডবের কাছে গেল দ্রৌপদীর পাঁচ ছেলের নিহত খবর। শিব শিবির পাহারায় থেকে এমন বিশ্বাসঘাতকতা কাজ করলেন। ক্রোধে অগ্নিশর্মা হলেন পঞ্চপাণ্ডব। পাঁচ ছেলের মৃত্যুতে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে তারা শিবের ওপর ঝাঁপিয়ে পড়লেন। তারা যত অস্ত্র সব কিছু আত্মসাৎ করে নেন শিব। ভীম, অর্জুন, নকুল, সহদেব যখন অস্ত্র ফেলে শিবের বুকে পেটে চড় ঘুষি মারতে লাগলো, শিবের গায়ে কিন্তু যুধিষ্ঠির হাত তোলেননি। সেই প্রহারের ফলে শিব খুব রেগে গিয়ে অভিশাপ দিয়ে বসলেন, তোমরা কৃষ্ণের ভক্ত মানে আমারও ভক্ত। আমার প্রতি তোমার আজকের যে আচরণ করলে, কলিযুগে তোমাদের এর ফল কিন্তু ভোগ করতেই হবে। এই বলে শিব অন্তর্হিত হলেন। শিবের অভিশাপে পঞ্চপাণ্ডবদের মনে খুব দুঃখ হলো।
তারা শ্রীকৃষ্ণকে স্মরণ করলে, কিন্তু সেখানে এসে উপস্থিত হলেন তাদের কাছে সব শুনে কৃষ্ণ আবার শিবকে স্মরণ করলেন এবং কৃষ্ণ শিবকে বললেন যে তিনি পঞ্চপাণ্ডবদের যত অস্ত্র আত্মসাৎ করেছেন সব যেন ফিরিয়ে দেন আর ওদের ওপর দেয়া অভিশাপ যেন মুক্ত করেন তাদের। শিব বললেন, সবই তো তোমার মায়া কৃষ্ণ, উচ্চারিত বাক্য তো আর ফিরিয়ে নেওয়া যায় না, বিফল হবে না, কিছুটা অন্তত তো ফলবেই। যুধিষ্ঠির কলিতে বৎসরাজের পুত্র হয়ে জন্মাবে, তার নাম হবে বলখানি, রাজা হবে শিরিষপুরের। ভীম আমাকে দারুণ দুর্বাক্য বলেছে, শ্লেচ্ছ খুলে বীরন নামে ওর জন্ম হবে। অর্জুন পরিমলের পুত্র হয়ে ব্রহ্মানন্দ নামে খ্যাত হবে। নকুল লক্ষণ নাম নিয়ে কান্যকুব্জের রাজা রত্নভানুর পুত্র হয়ে জন্মাবে। সহদেব রাজা ভীমসিংহর পুত্র হয়ে দেবসিংহ নাম নিয়ে জন্মাবে। শুধু তাই নয়, ধৃতরাষ্ট্র জন্মগ্রহণ করবে আজমিরে, কলিতে তার নাম হবে পৃথ্বীরাজ। তখন আর তখন তার মেয়ে রূপে দ্রৌপদী জন্মগ্রহণ করবে। শ্রীকৃষ্ণ আর কিছু না বলে শিবের কথা কিন্তু মেনে নিলেন। তারপর বললেন, সব কিছুর প্রয়োজন হবে এই কলিতে, আমিও আর চুপ করে থাকতে পারবো না। তখন পাণ্ডবদের রক্ষা করবে আমার শক্তি মায়া দেবী, আমারই মায়ার এর রমণীয় পুরী তৈরি করবে, যার নাম হবে মায়াবতী। সেখানে দেবরাজের পুত্ররূপে আমারই অংশে জন্ম হবে উদয় সিংহের। ঈশ্বরদয়ের মুখে ভবিষ্যৎবাণী কখনো মিথ্যা হবার নয়। শাপগ্রস্ত হয়ে পঞ্চপাণ্ডবের আবার কলিকালে জন্ম হয়েছিল। হরে কৃষ্ণ।